হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Muntahas Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ঘিলা কলিজা দিয়ে বুটের ডাল রান্না। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, টমেটো। পেঁয়াজ টমেটোটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে যদি পেঁয়াজ আর টমেটোটা ভাগার নেওয়ার সময় লবণটা দেন তাহলে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলা দিয়ে পেঁয়াজটা টমেটোটাকে ভালো করে ভেজে নেব। সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে, কারণ রান্নার স্বাদটা আসে পেঁয়াজটা যদি ভালো করে ভেজে নিতে পারেন। কারণ পেঁয়াজটা কাঁচা কাঁচা থেকে গেলে রান্নার স্বাদটা তেমন আসে না, খেতেও ভালো লাগে না, দাঁতের মধ্যে পড়লে এটা কাঁচা কাঁচা। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা। এটা রসুন আর আদাটা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভেজে ভালোভাবে কষে নিতে হবে, কারণ আদা আর রসুনটা ভালোভাবে কষে নিলে রান্নার স্বাদটাও বেড়ে যায়, তাহলে আর রসুনের গন্ধটা আস্ত আস্ত থাকে না। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচ গুঁড়া। কারণ মরিচটা দিবেন আপনারা যে যেমন ঝালটা খান, আমি একটু বেশি ঝাল খাই, এ কারণে আমি 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। তারপরে মশলাটা দিয়ে ভালোভাবে আবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ এটাকে যতক্ষণ পর্যন্ত মশলা যত ভালো কষাবেন রান্নার স্বাদটাও তত বেড়ে যাবে, কারণ মশলাটা কষানোর উপরে রান্নার স্বাদটা ডিপেন্ড করে। এর মাঝে আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মোরগের গিলা কলিজা পাখনাটা, কারণ এটাকে আমি আগ থেকে হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে রেখে দিছি। এখন এটাকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে এটার মধ্যে দিয়ে দিব হালকা একটু গরম কুসুম গরম পানি। গরম পানিটা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে দিব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, কারণ মোরগটা আগে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না, গন্ধ গন্ধ আসবে। দেখেন আমার কষানোটা কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা বুটের ডাল। আমার বুটের ডালটা কিন্তু সোনা বুটের ডাল, কারণ আমি ওই বুটের ডালটা তেমন একটা পছন্দ করি না, এ কারণে আমি সোনার ডালের বুটের ডালটাই নিচ্ছি। বুটের ডালটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে দিব বুটের ডালটা কষানোর জন্য, কারণ বুটের ডালটা সরাসরি বেশি করে পানি দেওয়া যাবে না। বেশি করে সরাসরি পানি দিলে ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু রান্নার স্বাদটা আসবে না।
দেখেন আমার কষানোটা কি সুন্দর হয়েছে, কালারটাও অসাধারণ আসছে। আগ থেকে গরম পানি করে এটার মধ্যে দিয়ে দিব এখন, কারণ গরম পানিটা রান্নার স্বাদটা বেড়ে যায়, কারণ ঠান্ডা পানি দিলে রান্নার স্বাদটা আসে না। এটার মধ্যে গরম পানি দিলে ডালটাও সিদ্ধ হয় তাড়াতাড়ি করে। এখন আমি এটাকে ঢেকে দিব, আবার কিছুক্ষণ রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ডালটাকে একটু ধৈর্য সহকারে বেশিক্ষণ রান্না করবেন। এটাকে এমনভাবে রান্না করবেন যেন ঘিলা কলেজের সাথে ঢালটা গোটা গোটা দেখা যায়, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম কিছুটা ফালি করে রাখা কাঁচামরিচ, ধনে পাতা কুচি, কারণ এখন হচ্ছে ধনে পাতার সিজন, এই কারণে রান্নাতে ধনে পাতাটা একটু দিবেন, তাহলে খেতেও ভালো লাগবে। এরপরে দিয়ে দিব এটার মধ্যে পেঁয়াজ ভাগার, কারণ এই ডালটার মধ্যে পেঁয়াজ ভাগারটা অবশ্যই দিতে হবে, কারণ এ রান্না পেঁয়াজ ভাগারটা না দিলে খেতে ভাল লাগে না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।